নমস্কার, Kajaler Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কামিনী আতপ চাল আর বিমলির ডাল দিয়ে soru chakli করে দেখাবো। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছে এটা আর একবার দেখাতে, আমি এটা আগেও দেখিয়েছি। এর মাপ নিয়েছি এই কাপের 1 কাপ বিমলির ডাল আমি 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এই কাপের 4 কাপ কামিনী আতপ চাল এটাও আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এগুলোকে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব, আলাদা আলাদা করে পেস্ট করব, একসঙ্গে নয়। এবার আপনারা দেখুন আমি পেস্ট করে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি বিমলির ডালটা পেস্ট করে নেব। এটা দিয়ে একটু সামান্য জল দেব, জলের পরিমাণটা আপনারা দেখে নিন। অল্প একটু সামান্য জল দিলাম, এই কাপের হাফ কাপ। এবার এটাকে পেস্ট। দেখুন বন্ধুরা, বিমলির ডালটা আমার একদম মিহি পেস্ট হয়ে গেছে। এটাকে এবার আমি বাটিতে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমি এই বিমলির ডালের পেস্টটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার এই মিক্সিং জারেই আমি এবারে দিয়ে দেব। দুবারে চালটা দেব, একবারে দেব না। এটা দিয়ে একটু সামান্য জল দেব, জল দিয়ে এটাকে পেস্ট করতে দেব। দেখুন বন্ধুরা, চালটা দিয়ে দিলাম। এই দেখুন 0.75 কাপ মতন জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, হাফ চাল আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে এই ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। এইভাবেই আর হাফ চাল আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি পরের চালটাও ঠিক এইভাবেই বেটে নিয়েছি। এটাকে এবার এই বাটিতে ঢেলে নেব। এটা আমি কোনো কিছুর সাহায্যে গুলবো না, এটা আমি হাত দিয়েই গুলবো, কেননা বেশি ফেটালে আবার চাটু থেকে উঠতে চাইবে না। এই দেখুন, এই 1 কাপ জল আমি এটার ভেতরে দিলাম। এটাকে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে আমি হিংও দেব না, মৌরি আদা কিছুই দেব না, শুধু দেব নুন, কেননা এটা কামিনী আতপ চালের, তাহলে সেন্টটাই নষ্ট হয়ে যাবে। এতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ নুন। আমার চামচের পরিমাণ মতো আমি দিলাম, আপনারা আপনাদের চামচের পরিমাণ মতো দেবেন। এটা আমি হাতের সাহায্যেই গুলবো। এটা 1 কাপ মাত্র জল দিয়েছি। এবার দেখুন আমি গোলাটা কতটা জল দিই। এটা এইভাবে গুলতে থাকবো। এতে আমি আরও 1 কাপ জল দেব। এবারে দেখুন গুলতে থাকছি আমি। মোটামুটি 2 কাপ জল দেয়া হলো। আর দেব হাফ কাপ জল। আর দিয়ে দিলাম হাফ কাপ জল। আর আমি জল দেব না। এই মোট 2.5 কাপ জল দিলাম। 4 কাপ চাল, 1 কাপ ডাল, আর দিলাম 1 চামচ নুন, আর দিলাম 2.5 কাপ জল। যে কাপের মেপে দেবেন আপনারা সেই কাপের মতন, আমরা আমার এই কাপের মেপে দিয়েছি তাই। এটা ভালো করে কোনো দলা পাকিয়ে যাতে না থাকে, এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। কিছু সাহায্যে এটাকে মিক্সড করলে হবে না, তাহলে চাটু থেকে তোলা যাবে না, হাত দিয়েই মিক্সড করতে হবে। এটা ভালো করে গুলে নিয়ে এবার আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গোলাটা আমার ঠিক এরকম হয়েছে। দেখুন এইটাকে পুরো এরম ঢাললে দেখুন এরকম লেগে থাকবে হাতার পেছনে। মোট 2.5 কাপ জল দেবেন, যে কাপেরই মাপ দেবেন 2.5 কাপ জল। এবারে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি কড়াইতে, এই বেগুনের বোটা দিয়ে ভালো করে এটাকে তেল মাখিয়ে নেব। আমি এখানে সাদা তেলে করছি, আপনারা যে কোনো তেলে করতে পারেন। আর এখানে একটা আমি পিচ বোটের শক্ত একটা পেপার নিয়ে নিয়েছি। এবার দেখুন কড়াইতে এই চাটুতে আমি দু হাতা দিয়ে দেবো। আমার হাতটা কাঁপে বলে দু হাতে করে ধরে দিচ্ছি। আর দেখুন এইভাবে ঘুরিয়ে একদম চাটুর পুরো সমান করে দেবেন।
এটাকে একদম সমান করে দেবেন, চাটু ভর্তি করে। হাতটা কাঁপছে বলে আমি ঠিক পরিমাণটা ভালোভাবে দিতে পারছি না, কিন্তু দেখুন চেষ্টা করছি আমি আপনাদের জন্য। এটা আমার একটা রিকোয়েস্টেড ভিডিও, আপনারা বারবার মাপ জানতে চেয়েছেন। আমি একবার দেখিয়েছিলাম, লিঙ্কটা দিয়ে দেব, এটা আবার আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গ্যাসটা এবার আমি কমিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে ধার দিয়ে ধার দিয়ে একটু পাতলা খুন্তি নেবেন। দেখুন খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখুন এত সুন্দর ভুসভুস করে উঠে যাবে একদম। দেখুন পাতলা একদম জালির মতন হয়েছে, প্রচণ্ড জালি হয়েছে। দেখুন এত সুন্দর হয়েছে। এইভাবে আমি এক এক করে সবগুলো করে নেব। আপনারা এই শীতকালে করবেন, খেতে খুব সুন্দর লাগে। এর একটা কামিনী চালের একটা যে ফ্লেভার এত সুন্দর লাগে কি বলবো। এতে হিংও দিইনি, আদা মৌরি বাটাও দিইনি, তাহলে গন্ধটা চেপে যাবে। এবার আমি এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক দেখুন কতটা পাতলা হয়েছে। দেখুন এটা আমার হাতের জন্য এরকম হয়েছে, হাতটা যদি ভালো থাকতো আরো সুন্দর হতো। এইটা একটা একটা করে নিয়ে আমি এই ক্যাসারোলের মধ্যে রেখে দেব। এইভাবে আমি সবগুলো এক এক করে করে নেব। বন্ধুরা এটা দেখুন চাটুতে দিয়েছি, আর এটা যখনই দেবেন নাড়িয়ে দেবেন, আর যখন দেখবেন হতে হতে একদম শেষের দিকে চলে এসছে, একটু ঘন হয়ে যাচ্ছে, অল্প সামান্য একটু জল মেশাবেন। এটা একটা আমি আর একটা চাটুতে দিয়েছি, দেখুন আপনা আপনিই উঠে যাচ্ছে, এত সুন্দর ওঠে আর পাতলা জালি যা সুন্দর হয়। আপনারা বন্ধুরা করে দেখবেন কত সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আমি একে একে সব একটা একটা করে করে নিলাম। দেখুন এত সুন্দর, যখন দেখবেন ঘন হয়ে আসছে তখন অল্প সামান্য এক চামচ করে জল দেবেন, বেশি পাতলা হয়ে গেলে আবার মুশকিল হবে। আপনারা রিকোয়েস্ট করেছেন বন্ধুরা আমার, এইটা কত পরিমাণ জল লাগবে, পরিমাণগুলো ঠিক ঠিক আমি বলে দিয়েছি, ঠিক এইভাবে করবেন, করলে দেখবেন অপূর্ব সুন্দর টপ টপ উঠে যাবে, দেখবেন কোনো অসুবিধেই হবে না। এ দেখুন এত সুন্দরভাবে উঠে যাবে। আর এই জিনিস সবাই খেতে ভালোবাসে। এটা দেখুন, এইভাবে ঠিক করবেন আপনারা। এবার আমি এটা চাটু থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সব তৈরি করা হয়ে গেছে। আমরা এই সরু চাকলির সঙ্গে দুধ পুলি করি, কেননা দুধ পুলি রসে ডুবিয়ে ডুবিয়ে আমাদের খেতে খুবই ভালো লাগে, আমার ছেলেও খুব ভালোবাসে। আর একটু ঝাল ঝাল আলু চচ্চড়ি করি আর এই দুধ পুলি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।